শুভেন্দু অধিকারী যিনি আপনাদের দলনেতা, তিনি স্বয়ং রাহুল গান্ধীকে গান্ডু বলে কটাক্ষ করছেন। কোথায় যাচ্ছে বাংলা?
রাহুল গান্ধী, রাহুল গান্ধী কে? হরিদাস পাল, এটা গান্ডু।
তারপর মুখ্যমন্ত্রী কি বালটাল কি বলেন, কোথায় চলে যাচ্ছে আমাদের বাঙ্গাল? একজন ধর্মগুরু গপ্পুমাল আমাকে বলেছে কি আমি নিজের দহ বিক্রি করি, আমি প্রস্টিটিউট আছি, আমার পাশে ভিডিওটাও আছে। কোথায় চলে যাচ্ছে আমাদের ধর্ম? একজন মুখ্যমন্ত্রী হয়, একজন মুখ্যমন্ত্রী ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়, উনি রামের নাম নিলে জেলে পাঠান, কোথায় চলে যাচ্ছে ভগবান রাম? একজন মুখ্যমন্ত্রী হয়, ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়, ঈদের নামাজে গিয়ে প্রভোকেটিভ আর হেট্রেড স্পিচ দেন, কোথায়? যেখানে রোডে ঈদের নামাজে দু লাখ থেকে বেশি মুসলমান পুরুষরা থাকে। কোথায় চলে যাচ্ছে আমাদের ইসলাম? একজন মুখ্যমন্ত্রী নিজের মঞ্চে একুশ জুলাই শহীদ দিবসে একজন হিন্দুকে দিয়ে তবলা সারাঙ্গির সঙ্গে আজান দিলা দেওয়াচ্ছেন, কোথায় চলে যাচ্ছে আমার ধর্ম এই বাঙ্গালে? আমাদের মুখ্যমন্ত্রী নিজে নিজের ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়, শিব পূজা করতে জানে না, আর শিব ভগবান উপরে দুধটা ফেলে ফেলে দিচ্ছেন, ফুলটা ফেলে ফেলে দিচ্ছেন। কোথায় চলে যাচ্ছে সনাতন ধর্ম এই বাঙ্গালে? আমি বুঝতে পারছি না। নির্মল মাঝি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে বিবি ফাতমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলে দিয়েছে, নাউজুবিল্লাহ, আমার আমার ইসলাম কোরআন আল কোরআন কোথায় চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তাও যদি শুভেন্দু দা এই শব্দ ইউজ করেছেন, কোর্টের দরজাটা খোলা আছে, ওখানে ডিফেন্ড আমরা করে নেব।
দূষণে ভারতবর্ষ আট নম্বরে, আর প্রথম একশোটা দূষিত শহরের মধ্যে পঁয়ষট্টিটা শহরের নাম আছে। তাহলে আপনি কি মানবেন যে নমামি গঙ্গে বা স্বচ্ছ ভারত মিশন এগুলো সব বিফলে যাচ্ছে?
আবেসি মতন লোক আর সুলেমান মুফতি মতন লোক, মৌলানা আরশাদ মাদনি মতন লোক, নাসির খান মতন লোক, আফতাব মতন লোক, আমিরুল মতন লোক যতক্ষণ এই ভারতের ভিতরে একদম খোলা থাকবে, ভারতের নামটা খারাপ হবে। একটা মুফতিকে বম্বে ঘাটকোপর থেকে ধরা পড়েছে, তো এবার জোড়া আবেসিকে যখন আমরা বিহাইন্ড the বার দেবো, আর এখানে এখানে যা রেমিশন গ্রাউন্ডে যা ঘুরছে নাসির খান, তাদের মতন মুসলমানদেরকে diabolic criminal minded terrorism minded যা পাথর মারে, তাদেরকে যখন আমরা বিহাইন্ড the বার করে নেব, তখন আপনি দেখবেন একদম এই ভারত নাম্বার ওয়ান হবে।
পার্লামেন্টে যে কালার বোমা ফাটানো হলো তা নিয়ে আজ পর্যন্ত কোনো রকম রিপোর্ট নেই। আপনারা বলেন যে ইয়ে দেশ নেহি মিটনে দুঙ্গা, মনে হয় না এই বিষয়টা নিয়ে পাবলিক হাসছে?
হ্যাঁ, আমিও আমিও একটা এই এই উত্তরটা খুব ভালো করে দেব। তিরিশ কোটি থেকে উপর টাকা আজমল কাসাব উপরে ইউপিএ গভর্নমেন্ট ইনভেস্ট করেছিল, আর তারপরে কি ভাবলাম, কি দেখলাম আমি, কি আজমল কাসাব বলছে বাহাত্তর ভার্জিন হুরের জন্য আমরা বমটা ফেটিয়েছি ফাটিয়েছি। ঠিক আছে, Nirbhaya Nirbhaya rape rape case যা হয়েছিল, প্রায় দু ডেকেড পর জাস্টিস পেল। এইখানে বাঙ্গালে সুজেট জর্ডান এখন পর্যন্ত জাস্টিস পায়নি। রেমিশন গ্রাউন্ডে নিয়ে, রেমিশন গ্রাউন্ড বেল নিয়ে নাসির খান ঘুরছে, কোটি কোটি টাকা খরচা করে নিজের মেয়ের বার্থডে করছে আর নিজের বিয়ে করছে। আপনি যা বম, যা কালার বম ফাটানো, আপনি যা কথা বলছেন, ওর উপরে ইউএপিএ লাগা হয়েছে, ঠিক আছে? আর ও ও যা যা যত লোকজন অ্যারেস্ট হয়েছে তারা কার পার্ট, কার দলের ছিল? লেফট লেফট ফ্রন্ট, লেফটিস্ট ছিল, কংগ্রেসের ভাষণ দিয়েছিল, আর কিষান কিষান আন্দোলনতে অ্যাক্টিভ অ্যাক্টিভিস্ট ছিল। ওদেরকে গিয়ে জিজ্ঞেস করুন কে কেন পাঠিয়েছিল পার্লামেন্টের ভিতরে। আমরা আইনি যা ভাবে দেখা আছে সেটা আমরা দেখব। আর যদি আপনার কথা আছে কি আমরা ফাঁসিতে দিয়ে দিই, তাহলে আমি কালকেই ফাইল করে দিচ্ছি সুপ্রিম কোর্টে, ফাস্ট ট্র্যাক কোর্টে দেওয়ার, কালকে ফাইল করে দিচ্ছি।
আর একটা লাস্ট প্রশ্ন আছে, তৃণমূল কংগ্রেস বলছে যে বিজেপি একদম ভোটের মুখেই ঝড় উঠছে সিএ নিয়ে, কিন্তু সিএ নিয়ে বিজেপি ছলনা করছে। আপনারা ছলনা করছেন
বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা।
সিএ নিয়ে?
সিএ কে কেউ আটকাতে পারবে না। আর ওর একদম ফ্রেশ উদাহরণ আমি দিয়ে দিচ্ছি আপনাকে। একষট্টি দিন আগে, সিক্সটি ওয়ান ডেজ আগে পাকিস্তান খাইবার পাখতুনখোয়া থেকে একজন একজন মহিলা এসেছিল পশ্চিমবঙ্গতে, জাভেরিয়া। চলে গেছে কি? চলে গেছে। পঁয়তাল্লিশ দিন ভিসা ছিল, চলে গেছে। হার না বলুন কেন?
আমাদের কাছে খবর নেই।
আপনি আপনি কি প্রেস মিডিয়া নেই? আপনি জানেন না? আটারি বর্ডার থেকে যখন এসেছিল তখন তো আপনারা হুড় হুড় করে অনেক অনেক মিডিয়া করেছিলেন। জাভেরিয়া পশ্চিমবঙ্গ এসেছিল বিয়ে করার জন্য, পঁয়তাল্লিশ দিন ভিসা ছিল, ও কি চলে গেল? যায়নি তো। আমি তো ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যানেল দু জায়গা আমি বসি, যায়নি তো। এই মতন ঘুষপেটিয়া অনেক এখানে আছে, তাদেরকে আমরা জায়গা দেব না।
নাগরিকত্ব দিলে কি কি হবে? সিএ করলে কি হবে? নাগরিকত্ব হবে, নাগরিকত্ব তো যাবে না।
আপনার আপনার বাড়িতে আমি গিয়ে বসে যাব?
না, সিএ না না একদম না।
আপনার বাড়িতে গিয়ে আমি বসে যাব? আপনি আপনি আমাকে রেখে নেবেন? নিজের বাড়িতে আপনি আমাকে রেখে নেবেন? রাখতে পারবেন পুরো পুরো জীবন? তাহলে ঘুষপেটিয়াকে আমরা কি করে রাখবো এই ভারতের ভিতরে? আমরা রাখবো না, একদম রাখবো না। হাতটা টেনে আমি জাভেরিয়াকে বের করব, দেখে নেবেন।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
Baneshwar Masala.
হুম,
Baneshwar মশলা।
নিজের বাড়িতে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা road, Beltala, Howrah. Number nine six seven nine four eight one six six three. Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six.